সুপ্রভাত, শুভ সকাল বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো সকাল সকাল দেখো বেরিয়ে গেছিলাম মাংস কিনতে। পোলট্রি মুরগির মাংস খেতে খেতে না পোলট্রি মুরগির মাংস আর ভালো লাগে না খেতে, তাই জন্য চলে গেছিলাম আমরা একটু কক মুরগি কিনতে। এই যে কক মুরগি বা সোনালি মুরগি, কী ধরনের যেন মুরগি আছে, সেই মুরগিগুলো খেতে অন্যরকম লাগে, মানে টেস্টি লাগে খেতে, মানে দেশি মুরগির মতন লাগে না অতটা, দেশি মুরগির মতন অতটা ভালো খেতে না হলেও পোলট্রি মুরগির মতনও অতটা খারাপ না। তো চলে গেছিলাম আমরা এই আমাদের এলাকায়, মানে আমরা তো মধ্যমগ্রাম থাকি, মধ্যমগ্রাম এলাকায় এই মুরগি কিন্তু কোথাও পাওয়া যায় না। মধ্যমগ্রাম এলাকায় একমাত্র পোলট্রি মুরগি আর দেশি মুরগি খুব রেয়ার, আর মাটন মানে খাসির মাংস, আর তাছাড়া কিচ্ছু পাওয়া যায় না এদিকে। বাজারে আছে, বাজারে ও মানে এই সমস্ত ছাড়া আর কোনো কিছুই পাওয়া যায় না। আর বিভিন্ন রকম ভ্যারাইটিস মাছ পাওয়া যায়, এটা ঠিক। তো আমরা চলে গেছিলাম নিউ ব্যারাকপুরে। নিউ ব্যারাকপুরে যে সুমিদের বাড়ি, সুমিদের বাড়ির এলাকায় গেছিলাম আমরা। সুমিদের বাড়ির এলাকায় যে বাজারটা আছে, সেই বাজারে প্রচুর প্রচুর রকমের ভ্যারাইটিস মাংস পাওয়া যায়। এখানে হাঁস পাওয়া যায়, দেশি মুরগি পাওয়া যায়, পোলট্রি মুরগি পাওয়া যায়, বিভিন্ন রকমের মাংস পাওয়া যায়। তারপরে ওই সোনালি মুরগি, কক মুরগি, তারপরে অস্ট্রেলিয়ান মুরগি, মানে কি চাই তোমার সব কিছু পাওয়া যায়। তো আমরা যখন যেদিনকে গেম খেলতে যাই সেদিনকে তো খাই, কোনো ব্যাপার না। পোলট্রি মুরগি আমাদের গেমে খুব একটা বেশি হয় না, এই ধরনের মুরগিগুলোই হয়। কিন্তু আমার ইচ্ছা ছিল একদিন বাড়িতে নিয়ে এসে খাবো। তো বাড়িতে নিয়ে এসে খাবো, তো তার জন্য তো যেতে হবে। তার জন্য আমরা সকালবেলা ঘুম থেকে উঠেই চলে গেছিলাম সুমিদের বাড়িতে, মানে ওদের এলাকায় বাজারে মুরগি আনতে। তো দেখো মুরগির দোকানে চলেও গেছি, মুরগি পছন্দ করে এখন কেনাকাটি হচ্ছে। আর আমরা তো অত ভালো চিনি না। এই দেখো হাঁসের কথা বলছিলাম, দেখো অ্যাভেলেবেল হাঁস পাওয়া যায়। আর আমাদের হাঁসের মাংস খেতে গেলে সেই যেতে হয় সাজিরহাট। তোমরা যারা মধ্যমগ্রামের দিকে থাকো তারা জানো সাজিরহাট মধ্যমগ্রাম থেকে আরও 15-20 মিনিটের রাস্তা। তো আমরা সাজিরহাটের থেকে অনেক কাছে সুমিদের বাড়ি আমাদের বাড়ি থেকে। তো যাই হোক আমরা ওখানে চলে গেছিলাম। হাঁস নিইনি, হাঁসটা একটু ঠান্ডার সময় খেলে ভালো লাগে, প্রচণ্ড গরম তো, এই গরমের মধ্যে হাঁসটা না খাওয়াই ভালো। আর এই মাংসটা স্কিন সমেত খেলে ভালো লাগে, মানে পালক তুলে ফেলে দিয়ে স্কিন সমেত করলে বেশি স্বাদ লাগে। আর মানে স্কিনটা তুলে ফেললে খুব একটা স্বাদ লাগে না। তো সেই জন্যই ওই দোকান থেকেই প্রসেসিং করে দিচ্ছে, গরম জলে ভিজিয়ে একদম সব ফ্রেশ করে পরিষ্কার করে কেটে কুটে রেডি করে দেবে, দিলেই আমরা চলে আসবো। তোমাদের দাদাভাই আবার অফিস যাবে, ওখানে বসলে হবে না। তো আমি চলে গেছিলাম, আমি ছিলাম না পুরো শেষ পর্যন্ত, তোমাদের দাদা আর উজ্জ্বল ছিল। আমি ওখান থেকে চলে গেছিলাম সুমিদের বাড়িতে। সুমিদের বাড়িতে গিয়ে আমি কিছুক্ষণ ওদের সঙ্গে বসে গল্প টল্প করে তারপরে তোমাদের দাদা মাংস নিয়ে যখন সুমিদের বাড়ি গেল, তারপরে আমরা বাড়ি চলে এসেছি। তো মাংসটা ভীষণই ভালো ছিল, কিন্তু শক্ত। এই মাংসটা না একটুখানি প্রেশারে দিলে মনে হয় ভালো হয়, কিন্তু আমি অনেকক্ষণ ধরে রান্না করেছিলাম বলে মাংসটা আমার সেদ্ধ হয়ে গেছিলো, ভালো খেতে লেগেছিলো খুব। তেল মশলা একটু বেশি করে দিলে আমার মনে হয় ভালো লাগে। সেদিনকে আমি একটু পাতলা ঝোল করেছিলাম, এটা পাতলা ঝোলের থেকে আমার মনে হয় একটু স্পাইসি করে একটু রিচ করে করলে খেতে বেশি ভালো লাগে। তো যাই হোক, ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করো, আশা করছি তোমাদের ভালো লেগেছে। তো এই পর্যন্তই রাখলাম ভিডিওটা আজকের মতন, টাটা, বাই বাই।